Hello, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মটোরোলা G24 power মার্কেটের এখনকার সবচাইতে বেস্ট একটি ফোন। তো এই ফোনটা হচ্ছে 8 GB 128 GB হয় এবং এটা ভাইয়া নিচ্ছে এটা গ্লেসিয়ার ব্লু কালারটি। এটা খুবই জোস একটি ফোন। ইতিমধ্যে এটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে এবং আরও একটি unboxing video করবো এখন, কারণ এটা এই মুহূর্তে খুব টপে চলতেছে, এত বেশি সেল হচ্ছে যার কারণে নর্মাল দামের চাইতে এটা 2000 টাকা বেশি দামে সেল হচ্ছে।
হ্যালো। হ্যাঁ, কি আছি আলহামদুলিল্লাহ।
তো এটা আসলে ভালো, তাই তো সেল হচ্ছে এত। তো এটা ফোনটা ভাইয়া নিতে আসে। ভাইয়া কোথা থেকে আসেন দাদা?
কুমিল্লা থেকে। কুমিল্লা।
কুমিল্লা থেকে আসছেন দাদা ফোন কেনার জন্য ঢাকাতে। তো ভাইয়া এই ফোনটা কি, ও আচ্ছা ওনার বাসায় আসছেন।
হ্যাঁ, জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া ভালো আছেন? তো ভাইয়া এই ফোনটা কি আপনার আগে থেকে পছন্দ ছিল নাকি মার্কেটে আসার পর পছন্দ হয়েছে?
না, এটা আমরা থেকে পছন্দ করা ছিল। অনলাইনে দেখে পছন্দ করে আসছি।
অনলাইনে দেখছেন, পরে ভালো লাগছে, তারপর নিতে আসছেন।
জি।
এটা অনেক ভালো একটা ফোন। আমি ইয়াতে বলি, মটোরোলা ওরা মার্কেট ধরতে চাইতেছে, এর জন্য এই রেটেই ফোনগুলো দিতেছে, কথা বুঝতে পারছেন? নাহলে এইসব ফোনে নর্মালি মটোরোলার রেঞ্জ আরো বেশি হবে।
বুঝছি।
তো এটা এখন আনবক্সিং হবে। ভাইয়া নিচ্ছে গ্লেসিয়ার ব্লু কালারটি। তো ভাইয়া কাটেন বিসমিল্লাহ বলে। তো ভাইয়া মটোরোলা G24 পাওয়ার ফোনটি নিচ্ছে। ভাইয়া মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে নিয়ে কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
হ্যাঁ,
তবে মোবাইলটা দেখে এখন
মোবাইলটা অনেক সুন্দর ভাই, এটা পছন্দ না হওয়ার ফোন না, আমি তো বিক্রি করছি, আমি জানি।
চার্জার
চার্জার 30 ওয়াটের চার্জার, হ্যাঁ তার চার্জার একটু দেখান। 30 ওয়াটের চার্জার দেওয়া আছে ভিতরে।
30 ওয়াটের চার্জার, 30 ওয়াটের চার্জার হলে আসলে ভালোই হবে।
হ্যাঁ 30 ওয়াটের চার্জার আছে, চার্জারটা দেখেন। এবং হচ্ছে আপনার ফোনটা একটু দেখাবেন আমাদের যারা দর্শক যারা আছে তারা দেখবে কি কি কনফিগারেশন আছে, আমি দেখাবো। 6000 এমএচের ব্যাটারি আছে, সবচেয়ে বড় কথা, যেটা কারণে 2 দিন খুব চার্জ দেবে। এবং টার্বো পাওয়ারের 30 ওয়াটের চার্জিং। এটা হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 16 মেগাপিক্সেল সেলফি, এবং এটা হচ্ছে 8 GB RAM, up to আরও ভার্চুয়াল 8 GB add হবে। বাহ বাহ, G85-এর চিপসেট এটা। তো এটা খুব ভালো, এই প্রাইসের মধ্যে বেস্ট একটা ফোন। G85 মনে হচ্ছে গেমিং প্রসেসর। G85 দিয়ে অনেক গেম খেলতে পারবে খুব ভালোভাবে। তো ফোনটা দেখতে ভাইয়া, ফোনটা দেখার পর কেমন লাগতেছে বলেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
পছন্দ হয়েছে তো?
বিউটিফুল।
তাহলে এই সামনের এইটা খুলেন, পলিথিনটা খুলেন, মটোরোলার অন করেন, দেখেন মটোরোলা যে আগের আমাদের পুরোনো দিনে যে মটোরোলা খুললে একটা মটোরোলা সাউন্ড দিতে ওটা দিব, খুলেন অন করেন, ওটা একটা ইন্টারেস্টিং, খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
লোগোটা দেখেন কত সুন্দর। মানে ধরেন এটা হচ্ছে কি আপনার,
কালারটা অন্যরকম হয়ে গেছে, কালারটা অন্যরকম হয়ে গেছে। কালারটা ঠিক আছে, এটাই
এটা হচ্ছে গ্লেসিয়ার ব্লু বলে এটা। এটা হচ্ছে কি আপনার ধরেন লং টাইম ধরেন আপনার রাফ ইউজ করার জন্য জোস একটা ফোন, মানে এটা রাফ ইউজ করতে পারবেন আপনি। আমি অনেক ইয়ে সেল করছি এবং ফোনটা খুব রাফ ইউজ করতে পারবেন, ফোনটা খুব ভালো হবে।
খুলতেছে।
খুলতেছে না? দেখেন এই মটোরোলার লোগোটা কেমন লাগে, ভালো না? সুন্দর শব্দ দেয় এটা, রিংটোনের সাউন্ডটা দেখেন, হ্যালো মোটো। তো ঠিক আছে ভাইয়া, তা ফাইনালি আপনাদের মোটামুটি ভালোই লাগছে নাকি?
হুম,
ঠিক আছে ভাইয়ারা কুমিল্লা থেকে আসে। ভাইয়া কুমিল্লা কোথা থেকে আসছেন?
নাঙ্গলকোট।
নাঙ্গলকোট থেকে আসে। যাই হোক, ওনার ফোনটা ভালো লাগছে ইনশাল্লাহ। এটা এখন অ্যাক্টিভ হচ্ছে, সিমটাকে অ্যাক্টিভ করে দিব। তো আপনাদের চাইলেও কিন্তু আপনারা আমার শপে আসতে পারেন, Bashundhara city basement 1, shop number হচ্ছে 15, RK electronics. এখানে আসলে ইনশাআল্লাহ মার্কেটে সবচাইতে ভালো প্রাইসে পাবেন এবং ভালো প্রোডাক্টই পাবেন। আমরা গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের কাছে কিন্তু অনেক অপশন আছে। আমাদের কাছে আপনি সব ধরনের আনঅফিসিয়াল ফোন পাবেন, অফিসিয়াল ফোন পাবেন।
দাঁড়াও, পরে দেবো
এবং হচ্ছে এখানে আমাদের এক্সচেঞ্জের ফোন আছে। আপনি চাইলে আপনার হাতের ফোনটি এক্সচেঞ্জ করে আমাদের কাছে ফোন নিতে পারেন। যে পুরোনো ফোনগুলো আমরা কিনে থাকি এবং বিক্রি করে থাকি।
আমরা পরে আমি তোমাকে।
এবং আমাদের কাছে ব্র্যান্ড নিউ কালেকশনও আছে। আপনি চাইলে এখানকার এক্সেসরিজ নিতে পারবেন, কাভার, গ্লাস, হেডফোন, ব্লুটুথ যাই লাগে সবই পাবেন। আমাদের এখন সার্ভিসিং আছে এখানে, তো সার্ভিস আছে এখানে, তো সব কিছুই আছে A to Z এখানে। তো আপনি চাইলেই আসতে পারেন আমাদের শপে। আপনার টোটাল মোবাইলের টোটাল যে সার্ভিসটা সবই পাবেন আমাদের থেকে, এবং আপনি অবশ্যই ভালো প্রাইসে পাবেন, আসবেন। হ্যাঁ ঠিক আছে ভাইয়া।